SIR এর বিরুদ্ধে ব্যারাকপুর মহকুমা শাসক দপ্তর অভিযান কংগ্রেসের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
কেন্দ্রীয় সরকার ও নির্বাচন কমিশনের অশুভ আতাত ধ্বংস হোক, এই স্লোগান তুলে ব্যারাকপুর শহর কংগ্রেসের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল মহকুমা শাসক দপ্তর অভিযান কর্মসূচি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের সম্পাদক শক্তি মৈত্র, ব্যারাকপুর শহর কংগ্রেসের সভাপতি শম্ভু দাস সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রদেশ কংগ্রেসের সম্পাদক শক্তি মৈত্র এবং ব্যারাকপুর শহর কংগ্রেসের সভাপতি শম্ভু দাস জানান,
দেখুন, গতকাল সংসদে আপার হাউস এবং লোয়ার হাউসে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, অখিলেশ যাদব যারা SIR এর বিরুদ্ধে আন্দোলন করছিলেন তাদেরকে গ্রেপ্তার করা হয়। আমরা জাতীয় কংগ্রেস মনে করি অগণতান্ত্রিকভাবে মানুষের যে ভোট চুরি করা হচ্ছে এবং SIR এর নামে NRC চালু করবার যে একটা অপচেষ্টা, তারই বিরুদ্ধে আজকে আমাদের এসডিও ভবনের সামনে আমাদের ব্যারাকপুর শহর কংগ্রেস সভাপতি শম্ভু দাসের নেতৃত্বে এবং পার্শ্ববর্তী অঞ্চলের যারা সভাপতি আছেন এবং জেলা কংগ্রেসের পদাধিকারী আছেন, আমরা এখানে সমবেত হয়েছি। আমরা এইটাই বলতে চাই যে এক লপ্তে বিহারে নির্বাচনের আগে আনুমানিক প্রায় 65 লক্ষ ভোটারের নাম কেটে বাদ দিয়ে দেওয়া হলো। 2 নম্বর কথা হচ্ছে, যেমন তেজস্বী যাদবের নাম বাদ দিয়েছে দু জায়গায় উঠবার জন্যে, ঠিক তেমনই বিহারের যে এক্সিস্টিং যিনি উপমুখ্যমন্ত্রী আছেন তারও ভোটার তালিকায় দু জায়গায় নাম। আজকে অমিত শাহ, আজকে নরেন্দ্র মোদী, এরা আঁতাত করে মানুষের ভোট চুরি করে অগণতান্ত্রিকভাবে ভারতবর্ষের মসনদে থাকতে চায়। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, শিখ, ইসাহি সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে চায়। এরা আদানি আম্বানিদের প্রতিভূ। আজকে ভারতবর্ষের সমস্ত কিছু এরা বিক্রি করে দিতে চায় ভারতবর্ষের অর্থনীতিকে আমেরিকান সাম্রাজ্যবাদের হাতে। তারই প্রতিবাদে আজকে রাহুল গান্ধী রাস্তায় নেমেছেন, প্রিয়াঙ্কা গান্ধী রাস্তায় নেমেছেন, ইন্ডিয়া জোটের অখিলেশ যাদব রাস্তায় নেমেছেন। আমরা তারই সমর্থনে আজকে এখানে সারা পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় আমরা বিক্ষোভ সমাবেশ করছি। আমাদের একটাই বক্তব্য যে প্রকৃত যারা ভোটার, কোনো মূল্যে তাদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া চলবে না এবং যদি কাউকে বাদ দেওয়া হয়, কী কারণে তার নাম বাদ দেওয়া হলো সেটা তাকে জানাতে হবে। নির্বাচন কমিশন আজকে যেভাবে তৈরি হয়েছে, আগে তাই তৈরি হতো গণতান্ত্রিক প্রক্রিয়ায়, এখন প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর মনোনীত একজন নির্বাচন কমিশনার তৈরি হয়েছে। তাই আমরা মনে করি যে এই নির্বাচন কমিশন ভারতীয় জনতা পার্টির হয়ে ভারতবর্ষের প্রায় আনুমানিক 140 কোটি মানুষের সবচেয়ে বড় যে সাংবিধানিক গণতান্ত্রিক অধিকার, সেটাকে কেড়ে নিতে চাইছে, তারই প্রতিবাদে আমাদের বিক্ষোভ।
আজকের এই মিছিল থেকে আজকে এই মিছিল থেকে ভারতবর্ষের জাতীয় কংগ্রেস, অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি আজ প্রতিটা জেলায় এবং রাজ্য জুড়ে একই সময় একই দিনে আজকের এই SIR এর যে বিরোধিতা এবং সেই বিরোধিতার মধ্যে দিয়ে বার্তা দিতে চায় যে ভোট সুষ্ঠুভাবে হোক, নির্বাচন সুষ্ঠুভাবে হোক, সাধারণ মানুষ তাদের যে ভোটাধিকার তারা যেন প্রয়োগ করতে পারে, তারই আন্দোলনে ভারতবর্ষের জাতীয় কংগ্রেস, অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির লড়াইয়ের এই বার্তা আজ সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে এসেছে।
বিক্ষোভ সমাবেশে দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। এক হও। এই বৈধ ভোটারদের নাম নির্বাচন তালিকা থেকে বাদ দেওয়া হলো কেন? বিজেপি সরকার জবাব দাও। এই সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি আরএসএস দেশ থেকে দূর হটো। এই দাঙ্গাকারী বিজেপিদের এদেশে কোনো ঠাঁই নেই। বলপূর্বক SIR।
মাতরম। মানবো না। এই ভোটে কারচুপি করে নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রী হওয়া মানছি না, মানবো না। এই অবিলম্বে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীকে আবি বরখাস্ত করতে হবে। নরেন্দ্র মোদীকে এখনই পদত্যাগ করতে হবে। এই রাহুল গান্ধীকে সংসদে অন্যায়ভাবে অ্যারেস্ট করা হলো কেন? বিজেপি জবাব দাও।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।